হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি সামিউল, আর আজকে আমি একটা ব্লগ নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আজকে আমরা এই গরমের মধ্যে মানুষকে আজকে আমরা জল খাওয়াবো আমাদের শোরুম থেকে। তো আপনাদেরকে আমি পুরো ভিডিওটা শেয়ার করব। তো তো তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা গুলছি চিনি, কারণ পঞ্চাশ কেজির একটা বস্তা নিয়ে আসি চিনির, ওটা তো কমসে কম গোলাতে হবে, তাই জলের মধ্যে দিয়ে আমরা চিনিটাকে ঘুলছি। আর চিনিটা ঘোলা হলে আমরা এখন বড় ক্যানের মধ্যে ঢালবো, ঢালার পরে আমরা সব কিছু মিক্স করে রেডি করবো, কারণ সময় হয়ে আসছে প্রায় এখন বাজে দশটা কুড়ি, মানে আমরা মোটামুটি চালু করবো সাড়ে দশটা কি এগারোটার সময়। তো ওটার জন্য আমরা তাড়াতাড়ি করছি, দেখতে পাচ্ছ। তো চিনিটা ঘোলা হয়ে গেছে, রসটা প্রচণ্ড দোগড়া করছে, বুঝতে পারছো তো। চিনিটা ঘুলছি। আর তোমরা হয়তো বুঝতে পারলে না যে এটা কেমন পানি, হয়তো তোমরা মনে প্রশ্ন যাচ্ছে তোমাদের যে এটা কেমন পানি খাওয়াচ্ছে। তো তোমাদেরকে আমি সব কিছু দেখাবো কেমন পানি, কী কী মিক্স করছি, তোমরা শিখে নাও এই ভিডিওটা দেখে, কারণ এখানে অনেক কিছু মেশানো হবে জলটার মধ্যে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর আমরা কী কী মিস করছি দেখো। তো সকাল সকাল আজকে আমি রুম থেকে বেরিয়ে গেছি, কারণ আমাদের এই প্রোগ্রাম আছে বলে। প্রায় আমি আজকে ঘুম থেকে উঠেছি সাতটার সময়, আর এই দাদারা আমাকে ফোন করে ঘুম ভাঙিয়েছে, কারণ প্রায় আমার ঘুম ভাঙতে মোটামুটি সাড়ে আটটা বেজে যায়। তো আজকে আমাকে আসতে হয়েছে আটটার সময়, আর এসে কাজে লেগে গেছি, কারণ আবার রৌদ্র প্রচণ্ড করছে, সেই রৌদ্রের মধ্যে আজকে জলটা খাওয়াতে হবে মানুষকে, তার জন্য। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে প্লিজ লাইক করে দিবে। আর হয়তো অনেকে জানে না যে আমার মনিটাইজ হয়েছে, তো আমার মনিটাইজেশন হয়ে গেছে ফেসবুকে অলরেডি। তো তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে, কারণ আমার যখন ফার্স্ট পেমেন্ট আমি তুলবো তো আমার এলাকায় আমি আগে গরিব দুঃখীদের আমি খাওয়াবো, এটা আমার স্বপ্ন আছে। আর তোমরা আমার স্বপ্নটাকে পূরণ করো, কারণ তোমরাই আমার ভবিষ্যৎ। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। একটা করে শেয়ারে আপনাদের কিছু হবে না, প্লিজ শেয়ার করে দিবেন ভিডিওগুলো, যাও ফটাফট গিয়ে শেয়ার করে দাও। আর আমাদের তো দেখতে পাচ্ছেন কাজ চালু হয়ে গেছে, এখন দুধ মিক্স করছি আমরা। এখন ওই বড় বড় ক্যান্টের মধ্যে দুধ দুধ ঢালছি, আর গোলাপ জামুন ঢালছি, এগুলো মিক্স করছি। বরফ আসবে, বরফ ঢালবো, তারপর চিনি রস দিব, কারণ সবগুলো মিশিয়ে তারপর কিছুক্ষণ রাখার পর তারপর আমরা আমাদের কাজ শুরু করব। তো ফাইনালি আমরা এখন দেখতে পাচ্ছ যেগুলো আমরা রমজান মাসে খাই, গোলাপ জল বলে, সেগুলো আমরা এখন মিক্স করলাম, কারণ সেন্ড করবে তাই। আর সেখানে দুধ দুধ ঢালানো হয়েছে মোটামুটি ছয় কিলো সাত কিলো দুধ, আর গোলাপ জল মোটামুটি সাতটা বোতল, আর তিন থেকে চারটা হয়তো ঢেলেছি। আর মোটামুটি এখন এটা রেখে দিব কিছুক্ষণ পর, মানে বরফ ঢালা হবে, তারপরে কিছুক্ষণ পর এটা তাহলে বরফটা গলবে। তো একটু মিক্স করে দিই হালকা ধরনের, তাহলে ভালো হবে। তো ফাইনালি একটু মিক্স করে দিচ্ছি আমি। আর তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কোথায় আছি। বর্তমানে আমি বাইরে আছি, দেখতে পাচ্ছ আমাদের এটা প্যান্ডেল করানো হয়েছে, কারণ এই রোদ্রুতে আবার কি করে দাঁড়িয়ে আমরা জল বাটবো, তাই এটা প্যান্ডেল করেছি আমরা। তো এগুলো যদি আমার হয়ে যায় মিক্স করানো, তাহলে আমরা রেন্দাম চালু করে দিব, আবার মানুষকে জল খাওয়ানো চালু করে দিব। কারণ রোদ্রুতে এখন অফিসে যাচ্ছে, অফিস টাইম, কেউ যাচ্ছে হেঁটে, কেউ যাচ্ছে গায়ে বাইক নিয়ে, কেউ যাচ্ছে গাড়ি নিয়ে, তাই অনেকজন রোদ্রুতে যায়, তার জন্য একটু শুরু করে দেবো। তার জন্য দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি এখানে মিক্স করছি একটু। আর দুই ড্রাম জল আবার ভরা হয়ে গেছে, কারণ এগুলো মিক্স করা হলেই আমরা শুরু করবো, ওটার জন্য আমরা অপেক্ষা করছি। তো বরফ আনতে পাঠিয়েছি, বরফটা নিয়ে আসলেই আবার হয়ে যাবে তাড়াতাড়ি মোটামুটি। আর এই কমেন্টের মধ্যে আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আপনারা কি চান আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে? তাহলে প্লিজ তোমরা এই ভিডিওটা দেখে শেয়ার করো, কারণ আমার মনিটাইজ হয়েছে। যত শেয়ার করবেন তত আমার একটু পেমেন্টটা একটু বাড়বে। সেই পেমেন্ট আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এই ব্লগের মাধ্যমে। আমাদের এলাকায়, আমাদের এরিয়ায় আমি গরিব দুঃখীদের ইনশাল্লাহ সবাইকে খাওয়াবো এই ফেসবুকের টাকা দিয়ে। তো তোমরা যদি চাও তো ফটাফট যাও, শেয়ার করো, লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবকে সে ভিডিওটা শেয়ার করে দাও, সব জায়গায় ছড়িয়ে দাও। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতে পেলে হয়তো এই দাদা দুধ ঢাললো কেনের মধ্যে। এখন মোটামুটি পাঁচ ছয় প্যাকেট ঢালবে, ঢালার পরে জল ঢালবে, গোলাপ জল ঢালবে, বরফ ঢালবে। সেগুলো প্রচণ্ড মিক্স করার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর আমরা চালু করবো। আর আমরা আছি সাউথ সিটি টু, যেখানে আমরা আছি জিএমডি মেগাপলিসের সামনে, গোড়গ্রাম, যেটা বাঙালি মার্কেট বলে, সেখানে আছি আমরা বর্তমানে আমাদের শোরুমের সামনে। আর আমাদের ব্যানার লাগানো আছে এটা উপরে দেখতে পারলা, হাওয়া ঝুলছিল। আর এই যে বরফ চলে আসছে ফাইনালি, এখন আমরা এগুলাতে বরফ ঢেলে দিব। বরফটা ঢালে কারণ জলটা ঠান্ডা হবে, আর সেই গরমের মধ্যে লোক আসবে, আবার গরম জল খেতে চাইবে না, তাই ঠান্ডা জল খাওয়াতে হবে। তো বরফ তো অবশ্যই ঢালতে হবে কি না, তো ওটার জন্য বরফ ঢালছি, দেখতে পাচ্ছ বড় বড় সে ক্যানের মধ্যে বরফ ঢালছি, আর খুব ঠান্ডা বরফ।
হুম, তোমরা অবশ্যই দেখেছো অনেক ইউটিউবার, অনেক বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের ভিডিও অনেক ভিউজ যায়, অনেক ভাইরাল হয়। কিন্তু আপনারা আপনারা মনে করেন আমরা যে ভিডিও ছাড়ি ভিউজ আসে না, কিন্তু আপনারাও পারবেন সেলিব্রিটি বানাতে, আপনারাও অনেক ভিউজ আনতে পারবেন। কিন্তু আপনাদের একটাই কাজ করতে হবে, আপনাদেরকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে হবে এবং একটা লাইক করতে হবে। সেই ভিডিওটা আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করতে হবে, তাহলে আপনারা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো প্লিজ আপনারা আমার কথাটা একটু রাখবেন, ছোটো ভাই মনে করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমরা যেন পাই আমাদের এলাকায় এরকম প্রোগ্রাম করতে। সবাই আমাদের আমাদের সঙ্গে এগিয়ে আসবেন, আমরা যেন পাই গরিব দুঃখীদের সামনে হাত বাড়াতে। তো বন্ধুরা সবাইকে বলতে পারবেন আমি এগুলো কী ঢাললাম? এগুলো হচ্ছে চিনি, কারণ চিনিগুলো মিক্স করেছি, সেই জলগুলো আমি চিনির জলগুলো মানে চিনির রস সেগুলো আমি ঢেলে দিলাম ক্যানের মধ্যে। দেখতে পেলাম বড় বড় ক্যানের মধ্যে আমরা জল ঢেলে দিয়েছি, কারণ সেগুলোতে আমরা মিক্স করলাম জল। আর প্রচণ্ড পরিমাণে জল লাগবে বেশি, কারণ না হলে হবে না, কারণ ন্যাশনালের সামনে আছে হাইওয়ে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে লোক আসবে। আর আমি আবার চিনি ঢালছি, দেখতে পাচ্ছ ওগুলো হলো না, আবার চিনি ঢাললাম, কারণ চিনি তো লাগবেই। এত বড় বড় ক্যানের মধ্যে যদি জল ঢালি তাহলে একটা ক্যানের মধ্যে আমরা মোটামুটি চিনি ঢেলেছি ষোলো কিলোর মতো, মানে ষোলো কেজি আমরা চিনি ঢেলেছি একটা ক্যানের মধ্যে, তাহলে তো চিনি বেশি লাগবেই। তো ওটার জন্য আবার চিনি ঘুলবো, ওটার জন্য চিনি ঢাললাম। আর এখন আমি চিনি মিক্স করব। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দাদারা যে আছে এরা হচ্ছে আমাদের দিকে আমিনপুরের দিকে আর কালিয়াগঞ্জ। দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু হয়ে গেছে ফাইনালি। আর আমরা মোটামুটি চার ড্রাম জল শেষ করে দিয়েছি, আবার ঢালছিলাম। তো ওগুলো আমি লাস্টে একটা ভাইকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দে, সে বানালো। আর দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের পোস্টার। আর আমরা গরিব মানে মানুষদেরকে আমরা জল খাওয়াচ্ছি সে গরমের মধ্যে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ আমি এগিয়ে যেতে চাই আপনাদের সাপোর্টে। প্লিজ সবাই সাপোর্ট করতে থাকো, আর এরকম ভালোবাসা আপনারা দিলে আপনাদেরকেও আমি ভালোবাসা দিতে থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, নিজের ফ্যামিলিকে ভালো করে দেখবেন। তো অবশ্যই ভাই শেষ সময় আমি একটু বলে যাই, অবশ্যই প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করে বলি, ভিডিওগুলো আমার একটু শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আমার মনিটাইজ যেহেতু হয়ে গেছে, একটু ভিউজ কম আসছে মনিটাইজ হওয়ার পরেও। তো একটু শেয়ার করলে আমার যদি একটু ভিউজ বেড়ে যায়, সেই হিসাবে আমি একটু পেমেন্টটা পাবো। আর তোমার তোমাদেরকে আমি কথা দিয়েছি, তো কথাটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট কথাটা রাখবোই। তো তোমরা অবশ্যই সাপোর্ট করিও। দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আর এটা হচ্ছে সুভাষ গেছে হাইওয়েটা, যেটা হুড্ডাতে যায়। আর সেই হাইওয়ে নিচে আমরা আমাদের অফিসের সামনে জল খাওয়াচ্ছে মানুষদেরকে, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর তো ঠিক আছে, বাই বাই, টেক কেয়ার, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।